আসসালামু আলাইকুম, আমি Sayra's mom. আজকে আরেকটা নতুন রান্না নিয়ে আসলাম আপনাদের সাথে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে আমি রান্না করব শিং মাছ। যেভাবে মাংস রান্না করি সেরকমভাবে শিং মাছটা রান্না করব। প্রথমে প্যানে তেল গরম করে নিলাম পরিমাণ মতো। অনেকে শিং মাছটা খেতে চায় না, বাচ্চারা বেশিরভাগ। শিং মাছটা যদি এভাবে মাংসর মতো করে বাচ্চাদের রান্না করে দেন, অবশ্যই বাচ্চারা অনেক ভালো করে খাবে, অনেক আনন্দে খাবে যে না মাছ মাংসের মতো মনে হয়। তেলটা গরম হয়ে আসছে, এখানে আমি দু টুকরো দারচিনি ও দুটা এলাচ ভেজে নিব। ভাজার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এ রান্নাতে পেঁয়াজটা একটু বেশি লাগে। পেঁয়াজটাকে এখন ব্রাউন করে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিব 1 চামচ পরিমাণ, লবণ পরিমাণ মতো দিব। আর গরম মশলা, ঘরে বানানো গরম মশলার গুঁড়া দিব হাফ চামচের মতো। আর এখানে অল্প একটু পানিও দিয়ে নিলাম যাতে মশলাটা আমার পুড়ে না যায়। আর এখানে দিব হাফ চামচের মতো আদা রসুন বাটা। সব মশলা একবারে দিয়ে এখানে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব তেল ছাড়া পর্যন্ত। তেল ভেসে আসছে, আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শিং মাছটা দিয়ে দিব। আর আমি আজকে শিং মাছটা পরিষ্কার করেছি। অনেকের পাটায় ঘষে নিতে হয়, কষ্ট হয়, আবার অনেকের বাসায় টাইলসের কারণে ফ্লোরে জায়গা থাকে না, তাই জন্য আপনারা ইচ্ছা করলে যে বাসন মাজার যে ধার একটা ছোবা থাকে, সে ধার ছোবাটা দিয়েও পরিষ্কার করে নিতে পারেন এই শিং মাছ। সহজ পদ্ধতিতে অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এখন আমি এই শিং মাছগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিব প্রথম। অনেকের কাছে মনে হতে পারে যে শিং মাছটা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, কিন্তু আমি যেই পদ্ধতিটা বলেছি, যদি আপনারা এই পদ্ধতিটা ট্রাই করে দেখেন, অবশ্যই আর কষ্ট মনে হবে না। কষানোর পর আমি এখানে পানি দিব। আর রান্নাটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন। মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব মাছটা সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে দুটা লাল দেখে কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্নাটা আমার অর্ধেক হয়ে আসছে। এখন আমি আবার ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমার রান্নাটা পুরো কমপ্লিট। কালারটা দেখেন কত লোভনীয় একটা কালার আসছে। খেতেও অনেক অসাধারণ একটা রান্না হয়েছিল। বাচ্চারা একদম চেটেপুটে প্লেট শেষ করে ফেলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।